ও ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর সফট জর্জেটের উপর টু পিস কালেকশন। যারা রিজনেবল কালেকশন, রিজনেবল দামের কালেকশন নিয়ে সেল করতে চাচ্ছেন, অবশ্যই শোরুম কোয়ালিটি ফুল, পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে, তাদের জন্য ভিডিওটা আজকে জমজমাট হবে। আজকে প্রায় 50টার উপরে টু পিস কালেকশন দেখাই দিব, যেগুলো পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইজে। সবার আগে আমাদের ঠিকানা দেখিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে আমাদের এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে সদরঘাট এরিয়ায় আমাদের হাউস। আমরা কিন্তু হাউস থেকে পাইকারি মার্কেটে প্রোডাক্ট দেই। চলে আসবেন আমাদের হাউজে। আপনারা যদি কোনো প্রোডাক্ট বানাতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কোন কোন প্রোডাক্ট লাগবে, বাচ্চা থেকে বড়দের party dress, normal dress, two piece, one piece, hijabi gown, floatas gown, যত গাউন আছে সব কিছু আমরা বানিয়ে দিব। আপনারা আসবেন, দেখবেন, প্রোডাক্ট নেবেন। মানুষ ব্যবসার জন্য বিদেশে চলে যাচ্ছে, আর এটা তো বাংলাদেশ, একটা একদম কাছে। সদরঘাট সবাই চিনে, ইসলামপুর সবাই চিনে, তারপর হচ্ছে গুলিস্তান সবাই চিনে, এখানে সবাই আসে। তো এর কাছাকাছি কিন্তু আমাদের লোকেশনটা। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আজকে দেখাবো, এই যে এখন দেখাবো একদম সফট, একদম সফট। আমি সবসময় বলি লেটাপোটা জর্জেটের ভিতর নতুন কিছু প্রিন্ট এসেছে, যেগুলো আমরা আপনাদের দেখাবো। এই যে এই পাশে কিন্তু সালোয়ার দেওয়া আছে, সালোয়ার জামা একই রকম আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর। এগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইজে। যেহেতু পাইকারি, সেই ক্ষেত্রে আমি প্রাইসটা বলবো না, যেহেতু আপনারা সেল করবেন, সেলিং যেহেতু, সেই ক্ষেত্রে প্রাইসটা বলবো না। প্রাইস জানতে হলে আসতে হবে আমাদের এইখানে, কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে আসতে হবে, ঠিক আছে। তারপরে এই যে আমি দেখাচ্ছি, এখন সালোয়ার দেখাবো না, কারণ সালোয়ার দেখালে আজকে অনেকগুলা কালেকশন, সেই ক্ষেত্রে যদি সালোয়ার দেখাতে যাই অনেক সময় লেগে যাবে। সেই ক্ষেত্রে শুধু আজকে এইভাবে দেখাবো। এগুলো এত সফট প্রোডাক্ট যে এগুলা পরলে একদম মোমের মতো সফট লাগে। এগুলা সবাই চায় পরতে, শীত গরম 12 মাসে কিন্তু এইসব প্রোডাকশনগুলো চলবে। তো আপনারা আসবেন, দেখেন সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আসলে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলা দেখা যাচ্ছে 14-15 থেকে অ্যাডাল্ট যারা আছে সবাই কিন্তু এগুলা পরতে পারবে। এগুলার হাজার হাজার কালেকশন, কতটা দেখাবো বলেন, অনেক অনেক কালেকশন আছে। সেই ক্ষেত্রে এত কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এগুলো হচ্ছে সব জর্জেটের উপরে কালেকশন। তারপরে আমি এইখানে চলে আসবো মাইক্রো জর্জেট কালেকশনের উপরে। খুব সুন্দর সুন্দর, এটা সালোয়ারটা একটু এখানে শো করে দাও। প্রত্যেকটা সালোয়ারই কিন্তু সুন্দর, হাতার ডিজাইন সুন্দর, সব কিছু সুন্দর কিন্তু, ঠিক আছে। আজকে শুধু কামিজের উপর কালেকশন টু পিস দেখাবো। তাছাড়া আমাদের কাছে আছে কিন্তু খুব সুন্দর শার্ট টু পিস।
প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক, খুবই সুন্দর, গলার ডিজাইন সুন্দর, সব কিছুই সুন্দর। আপনারা আরও অনেক অনেক ডিজাইন কালার পেয়ে যাবেন, চলে আসবেন আমাদের এখানে। তো আজকে কিছু কিছু কালেকশন দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে মাইক্রো জর্জেটের উপর খুব সুন্দর সুন্দর কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন। দেখেন অনেকটা কালেকশন অনেক সুন্দর, গলার ডিজাইনও কিন্তু খুবই সুন্দর। চলে আসবেন, আর যারা বানাতে চান তারাও চলে আসবেন। আর সামনে যেহেতু শীত, আমি অগ্রিম থেকে বলছি চলে আসবেন যারা শীতের কালেকশন নিতে চান। শীতের কালেকশন আমাদের সামনের মাস থেকেই কিন্তু পেয়ে যাবেন। শীতের কালেকশন সামনের মাসের দেখা গেছে 15-20-এর ভিতরেই আমরা শীতের কালেকশন দিব। এবার কিন্তু দেখা যাচ্ছে বাচ্চাদের কালেকশনও থাকবে, আপনারা বাচ্চাদের কালেকশনও কিন্তু পেয়ে যাবেন। তো এত সুন্দর সুন্দর টু পিসগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের এখানে। আর আমরা কিন্তু আমাদের যা যা প্রোডাকশন নামে, যেগুলা যেগুলা প্রতিনিয়ত কালেকশন নামে, সেগুলো কিন্তু আমরা আপনাদের একটা ভিডিও দিয়ে দিই ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে। আপনারা যারা আমাদের নতুন নতুন যারা দোকানদার ভাইয়েরা, যেহেতু এটা পাইকারি একটা প্ল্যাটফর্ম, যারা দোকানদার ভাইয়েরা আছেন চাচ্ছেন যে আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করছেন দীর্ঘ 11 বছর ধরে, আর যারা নতুন আছেন তারা চাচ্ছেন ব্যবসা করতে, তারা অবশ্যই আমাদের ফলো দিয়ে রাখবেন, প্রত্যেকটা ভিডিওতে লাইক দিবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, অল বাটনে ক্লিক করলে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যাবে, আপনাদের জায়গায় বসে আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তো আর দেরি নয়, আপনারা যখন সুযোগ পাবেন চলে আসবেন। আর যদি আসতে না পারেন, সমস্ত কালেকশন আপনার জায়গায় বসেও নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। চলে আসবেন আমাদের এখানে। আর যদি আসতে না পারেন, বললাম তো কিছু টাকা পেমেন্ট করে, 500-1000 টাকা পেমেন্ট করে দেখা যায় লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারেন, চাইলে আপনারা দেখা যাচ্ছে আমরা ছবি দিব এখান থেকেও সিলেক্ট করতে পারেন। চাইলে আমাদের পেজে ঘুরলে আমাদের সমস্ত কালেকশন দেখতে পারবেন আমাদের ফেসবুক পেজে। আমাদের ইউটিউব চ্যানেলটা সবচেয়ে বেশি রানিং আছে, যেহেতু আমরা প্রফেশনালি না, যারা ফেসবুক পেজ চালায় কিংবা হচ্ছে ইউটিউব চালায়, বিভিন্ন ধরনের বিনোদন দেয়, তাদের চ্যানেলটা ফরওয়ার্ড থাকে। বাট আমাদের চ্যানেলটা হচ্ছে শুধুমাত্র পাইকারি দেই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলটা ফরওয়ার্ড না। আমাদের জরুরি যে ড্রেসগুলো আছে, আমরা হয়তো সুন্দর করে কথাও বলতে পারি না, আমাদের জরুরি যে ড্রেসগুলো আছে সেগুলো শুধু আপনাদের দেখাই দিই। এটাই হচ্ছে আমাদের মূল দায়িত্ব, যেটা আমরা আমাদের পৌঁছানো, আপনাদের কাছে পৌঁছানো হচ্ছে মূল কথা। এজন্য ভিডিওটা দেওয়া। আমরা ফেসবুক পেজ থেকে কিছু পাবো, ইউটিউব চ্যানেল থেকে কিছু পাবো, সেটা আমাদের না। আমাদের উদ্দেশ্য হলো আপনারা চলে আসবেন, আমাদের এই কালেকশনগুলো দেখবেন, দেখলে ভালো লাগলে যদি মনে হয় যে না এখান থেকে নিয়ে আমরা ব্যবসা করতে পারবো, মোস্ট welcome. আগে কিনে জিততে হবে, তারপরে হচ্ছে বিক্রি করতে হবে। আমি সব সময় বলি, আমি বলি না যে এইখান থেকে এইখান থেকে এইখান থেকে নেন। আপনারা দেখবেন, আমি আমার প্রতি আশ্বস্ত, আমি আমার প্রতি বিশ্বাস আছে, আমি যেই প্রোডাকশনগুলো দিচ্ছি পাইকারি মার্কেট তো দূরে থাক, আপনারা এই কালেকশনগুলো দেখা যাচ্ছে আপনারা কোনো কারখানা থেকেও পাবেন না। একদম রিজনেবল প্রাইজে একদম শোরুম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনারা হাতের কাছে পেয়ে যাচ্ছেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।